সেদিন করেছিলাম আমি চিনি দিয়ে আচার, আজকে করব গুড় দিয়ে আচার। সেই জন্যে আজকেও আমি কিলো দেড়েক আম নিয়েছি। বেশ বড় বড় আর খুব সুন্দর আঠা, একদম টাটকা আম, আঠা ঝরছে। তো খোসাগুলো ছাড়িয়ে নিই, একেবারে মোটা শুদ্ধ আঠা শুদ্ধ আম। আমগুলো খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। টাটকা আম বলে খুব সুন্দরভাবে আমি চিড়ে নিতে পেরেছি। আমি তো ভাবছিলাম যে আর চেরাই যাবে না, এবার তো আম পাকার সময় হয়ে এলো, কিন্তু ভালোই চেরা গেছে। এবার খোসাগুলো ফেলে দেবো, দিয়ে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। তার জন্যে আজকে আমগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। আমগুড় এইভাবে কাটলে দেখতেও সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। তো যেটা করব, যেমন আমি চিনি দিয়ে করার সময় একটু ভাপিয়ে নিয়েছিলাম, ঠিক সেম এখনও একটু ভাপিয়ে নেব, শুধুমাত্র জল দিয়ে। চিনির বেলায় আমি একটু লবণ আর হলুদ দিয়েছিলাম, গুড়ের বেলায় আমি কিন্তু লবণ হলুদ কিছু দেবো না, কারণ গুড়ে নুনের ভাবটা একটু বেশি থাকে। জাস্ট আচার করার সময় একটু একটু নুন দেবো। এখন শুধু জলে ভাপিয়ে নেব। দুই জল দিয়েছি, এবার আমগুলোকে তুলে দেব। এখনের আম অনেক পুরুষ্ট হয়ে গেছে, কিন্তু খুব সুন্দরভাবে আমার আমগুলো কাটা গেছে, তাই জন্যে সব আমগুলো দিয়ে দিই, ফিরে আসছি। আমগুলো দিয়ে জাস্ট একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবো, একেবারে শুকনো করে নেব। ভালোভাবে ফুটে গেছে, গ্যাস অফ করে দিলাম। এবার জলটাকে একেবারে ছাড়িয়ে নেব চুবিতে। প্রসেসে আমি আম গুড় করবো। এখানেও কিন্তু আমি তেল বা কোনো মশলা দিচ্ছি না, জাস্ট আমটা সে ভাপিয়ে নিয়ে আর জলটা ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। গরম কড়াইতে দিয়েছি, তাই জন্যই এরকম হচ্ছে। এক একটা একটু রং ধরা, সেগুলো একটু জাস্ট হয়ে গেছে, কোনো অসুবিধা নেই এর জন্যে। এইবার দিয়ে দেবো গুড়টা। এখানে আমার 500-র মতো গুড় আছে, আমি গুড়টাকে ভেঙে নিয়েছি। যে ডেলা গুড় পাওয়া যায় বাজারে সেটাই নিয়েছি আমি। আপনারা আখের গুঁড়ো নিতে পারেন, আখের গুঁড়োও খুব ভালো হয়। আশা করছি এতেই আমার মিষ্টি হয়ে যাবে এবং আমের সঙ্গে গুড়টা ভালোভাবে গলেও যাবে। আর এই সময়ই আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম। গুড়ে যেহেতু নুন থাকে তাই অল্প করে আমি নুন দিলাম, এবং এটা অবশ্যই সাদা নুন দিয়েছি। আমি আম গুড়ে বিট নুন দিই না, চিনি দিয়ে করলে বিট নুন দিতাম, কিন্তু আম গুড়ে আমি নর্মাল নুন যেটা আমরা রোজের খাই সেই নুনই দিলাম। এবার আস্তে করে জাস্ট গুড়টাকে নিচের দিকে নামিয়ে দিলে আপনা থেকেই হয়ে যাবে, কারণ আম তো ভাপিয়ে নিয়েছি, আম সেদ্ধ হবার আলাদা করে কোনো প্রয়োজন নেই। আর মশলা দেব, সেই শুকনো মশলা গুঁড়িয়ে রেখেছি, জিরে, মৌরি, পাঁচফোড়ন, সর্ষে, শুকনো লঙ্কা এগুলো শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে রেখেছি। গুড়টা ভালোভাবে গলে যাক, তারপর ফিরে আসছি। আর একেবারেই গলে গেছে, আর আমও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। খুব একটা যে গোটা গোটা আছে তা না, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে গুড়ের সাথে। রসটা অনেকটাই মরে গেছে। তো মিষ্টিটা এই সময় খেয়ে দেখে যদি মনে হয় যে মিষ্টি কম, তাহলে আরও একটু মিষ্টি দিয়ে দিতে হবে, কারণ এর পরে দিলে তখন আবার ফোটাতে হবে নতুন করে। তাই এখনই দিতে হলে এখনই দিয়ে দিতে হবে। গুড় আমার প্রায় রেডি, দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে, আর কড়া থেকে ছেড়েও আসছে। আর 5 মিনিট জাল করলেই আমার হয়ে যাবে। এইভাবে যদি আমের আচার বানান, সেটা চিনি দিয়েই হোক বা গুড় দিয়েই হোক, আর এক ফোঁটা যদি আচারে জল না দেন, তেল না দিলেও হবে, সেক্ষেত্রে কিন্তু আচার আপনি সারা বছর রেখে সংরক্ষণ করে খেতেই পারেন। ফ্রিজে রেখে বা ফ্রিজের বাইরে রেখে যেখানে খুশি একটু শুকনো শুকনো আচার বানাতে হয়, তাহলে কিন্তু আচার অনেক দিন ভালো থাকে। তার জন্যে রোদে না দিলেও চলে, আর তেলও না দিলে চলে। দেখতেই পাচ্ছেন আমি তেল ছাড়াই আচার করছি, কোনো তেল দিচ্ছি না। এটা একেবারেই স্বাস্থ্যকর, কারণ তেল যত কম খাওয়া যায় ততটাই ভালো। যদিও আমি মিষ্টি আচার বানাচ্ছি, টক আচার আমি বলেছি আমাদের বাড়িতে সবাই খেতে চায় না খুব একটা, আর টক আচার আমার বানানোর দরকারও নেই। আমার প্রতিবেশী বন্ধু খুব ভালো, ও আমাকে টক আচারটা দেয়, তো সেজন্য আমার আলাদা করে বানানোর কোনো প্রয়োজন হয় না। এখন আমি একটু মশলা দিয়ে দেবো, ভাজা মশলা। দেখতেই পাচ্ছেন একেবারেই কতটা ঘন হয়ে গেছে। আর আবার নামিয়ে শিশিতে ভরার সময় আরও একটু দেব। রেডি। এইবার আমি খানিকটা ভাজা মশলা ছড়িয়ে দেব এবং বলেছি শিশিতে ভরার সময় আবারও একটু দেব। বেশ বেশ খানিকটা দিয়ে দিলাম, আর বাকি মশলাটা শিশিতে ভরার সময় দেবো, তাহলে একটা সুন্দর সুগন্ধ বেরোবে। শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেওয়া মশলা দেখতেই পাচ্ছেন কড়া থেকে কত সুন্দর ছেড়ে যাচ্ছে, আর এই গরমে থাকলে আরও এঁটে যাবে। এখন কড়াই আমি রেখে দেবো গ্যাস অফ করে, তারপরে আস্তে আস্তে ভরে নেব। ঠান্ডা হলে শিশিতে ভরে নেব। গরম আচারও শিশিতে ভরা যায়, একটা যদি শিশির মধ্যে চামচ দিয়ে আস্তে আস্তে আচারটাকে ঢালেন তাহলে কোনো প্রবলেম হয় না। ব্যাস রেডি হয়ে গেল আমার আম গুড়। আর আমটা এতটাই এ ছিল যে দেখতেই পাচ্ছেন কত ভালোভাবে ইয়ে হয়ে গেছে, মিশে গেছে এখানে। ব্যাস গ্যাস অফ করে দিলাম।
আম গুড়টা আমি কড়া থেকে ঢেলে নিয়েছিলাম এবং অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা শুকনো হয়েছে আমার আমের আচার। এবার বাকি মশলাটা দিয়ে আর জারের মধ্যে ঢেলে নেব। আম গুড় আমার একেবারেই রেডি, জারে তোলাও হয়ে গেল। আচার বেশিরভাগ সময় চেষ্টা করবেন কাঁচের জারে তুলতে, যদিও এখন প্লাস্টিকের জারে, ভালো প্লাস্টিকের জারে রাখবেন তাহলেও হবে, মোটা শিটের। আম।